দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আর আমরা দেখছিলাম এখানে একটা ষাঁড় বাচ্চা দামাদামি করছেন মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই। আজকে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে?
জি ভাই,
আচ্ছা, এটা দেখাশোনা চলছে না?
আমদানি আছে কিন্তু আগের থেকে একটু বাজারটা কম আছে।
হ্যাঁ আমদানি, হ্যাঁ আগের থেকে একটু বাজারটা কম আছে।
হ্যাঁ, আজকে অনেক বাজারটা অনেক কম আছে।
আচ্ছা অনেক কম আছে। আচ্ছা কত বল কত বলছেন এটা?
এর মাঝে কেনাকাটা চলছে। জি ভাই, এটা আটচল্লিশ বলছি, উনি উপরে বাহান্ন চাইছে।
কত বলছেন? কত চাইছে উনি? উপরে বাহান্ন, শাহীওয়ালের বাচ্চা উপরে বাহান্ন চাইছে।
জি ভাই, শাহিওয়ালের চামড়া ঢিল আছে, পার্সেলও মোটামুটি আল্লাহ দিলে আছে,
চামড়া ঢিল আছে, পার্সেন্টও মোটামুটি ভালো আছে। ষাঁড় বাচ্চা
কিন্তু আজকে বাজারটা অনেকটা নিয়ন্ত্রণে আছে।
অনেকটা নিয়ন্ত্রণে আছে। আচ্ছা দেখছিলাম
এগুলো সব কিনছি।
এগুলো কিনা হয়েছে না? আচ্ছা আমরা দেখবো শেষে। একবারে কম,
বাজার দর আজকে অনেক কম,
বাজার দর অনেক কম না? আচ্ছা আমরা দেখছিলাম বাজার দর আজকে অনেক কম। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম দামাদামি করছেন।
একশো দুই করে দেয়, দুই
একশো দুই কত চাইছে উনি?
একশো দুই বলছি। কত হলে বেচবেন কন? দশ।
দশ।
শাহিওয়াল
শাহীওয়ালের বাচ্চা
আছে, পার্সেন্ট খারাপ নেই, আছে।
পার্সেন্ট পার্সেন্ট ভালো আছে আমরা দেখছিলাম।
চার করে দিব দাম, চার একশো চার বলছি,
একশো চার শেষ ম্যাচ। কত বলছেন?
ছেচল্লিশ, পঞ্চাশ ভাঙে না,
কত চাইছে উনি? পঞ্চাশ ভাঙে না। ষাঁড় বাচ্চা শাহীওয়ালের
ভালো আছে এটা পার্সেন্ট।
ভালো আছে পারছেন না?
কত রে নেপালি? কত? একশো পাঁচ।
কাস্টমার নাই। আচ্ছা, আমরা দেখছিলাম কাস্টমার নাই। আর মাঝে আজকে ক্রেতা নাই। আচ্ছা আচ্ছা, বিক্রেতা বেশি আমরা দেখছিলাম।
বিক্রেতা বেশি আজকে, কিন্তু গরু কিনে মজা পাওয়া যাচ্ছে।
কিনে গরু কিনে মজা পাওয়া যাচ্ছে আমরা দেখছি।
কিন্তু এখন যদি খামারিরা গরু কিনে অনেক লাভবান হতে পারে।
হ্যাঁ, লাভবান হবে। আচ্ছা, আমরা দেখছি ভিউ বাড়ার পর দাম বেশি হয়ে যাবে।
আপনার ভুঁই গাড়ার পর দাম বেশি হবে, ধান ধান গাড় লাগাবে কিছুদিন পরে।
আচ্ছা,
নব্বই বলছি,
নব্বই হাজার। কত চাইছে উনি? বিরানব্বই।
আটানব্বই লাস্ট, আটানব্বই শেষ লাস্ট।
লাস্ট আটানব্বই। শাহিওয়ালের ষাড়
চুয়াল্লিশ
চুয়াল্লিশ বলছেন, কত চাইছে উনি? পঞ্চাশ।
আগে ছুরি কাটছি, ছুরি কাটা
একশো একশো। হাইব্রিড বাচ্চা পঞ্চাশ বলছেন, কত চাইছে উনি?
পঞ্চাশ বলছি, চুয়ান্ন লাস্ট।
চুয়ান্ন। দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা দামাদামি চলছে এখানে। জোড়া একশো পাঁচ।
একশো পাঁচ বলছি, কিন্তু দশ ভাঙে নাই, দশের উপরে।
কত কত চাইছে? দশের উপরে। দশ। বয়সটা মানে কত মাস হবে ভাই?
সাত মাস করে হবে ভাই,
সাত মাস করে হবে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, সাত মাস প্লাস, সাত মাস প্লাস হবে বাচ্চাগুলোর বয়স।
সাত মাস প্লাস হবে।
শাহিওয়ালের বাচ্চা
পঞ্চান্ন।
কত বলছেন?
পঞ্চান্ন।
কত চাইছে উনি?
ষাট ভাঙে না উনি।
ষাট ভাঙে না। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই?
হয়েছে ভাই কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দিব। তাহলে মোহন ভাই এগুলো আজকে সংগ্রহ না? তাহলে ছয়টা এখানে।
জি ভাই ছয়টা।
আচ্ছা ছয়টা কোথায় যাবে?
এগুলো নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটার দাম কম ভাই,
কত?
এটা আটত্রিশ হাজার। একটু লাম্পি হয়েছিল তো,
আচ্ছা আটত্রিশ হাজার,
লাম্পি হয়েছিল ওই জন্য কম পাইছে।
এই জন্য কম টাকায় আটত্রিশ হাজার। আর ওই পাশেরটা দেখি একটু, এটা কত? এটা কত হয়েছে ভাই?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। এ পাশেরটা ভাই?
এটা এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো। এ পাশেরটা, এ পাশেরটা জোড়া। আচ্ছা এই পাশের দুটা জোড়াই কিনছে মমিন ভাই। আচ্ছা এই এই জোড়াটা কত হয়েছে মোহন ভাই? বিরানব্বই, বিরানব্বই। আচ্ছা এ পাশেরটা কত হয়েছে?
তোমাকে বারবার বলবো। তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা তেতাল্লিশ হাজার পাঁচশো। এগুলো যাচ্ছে নরসিংদী। আচ্ছা আমরা দেখছিলাম এই গরুগুলা যাচ্ছে নরসিংদী। মোমিন ভাইয়ের সঙ্গে
বাচ্চা ভালো আছে। আর আর চারটা।
আর চারটে হবে। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
Zero one seven জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সব।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মোমিন ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি।